কেউ কথা বলতে পারবে এখানে? না, আপনি কিছু বলতে পারেন?
ওরে কি কমু ভাই, কি কমু, এক বছর হইছে মাইয়ে বিয়ে দিছি, তিন মাস হইছে, এর মধ্যে এক বাচ্চা হইছে, এত সুন্দর এক বাচ্চা হইছে। ওরে আল্লাহ, হ্যাঁ পর ওরে স্যার কোন হ্যাঁ পর স্যার ছয় মাস ছয় মাস মুখ বাড়িও আইতে দেয় না, এর মধ্যে খালি জ্বালাইছে। এই হাসিবের মাই মানে আমার কাছে জামাই, এখন জামাই নাই, ও ও জামাই নেই মোক এখন। আগে এখন হয়েছে কদিন মাইয়ে বাচ্চালে কইছে হয়তো বা শান্তি হইবে জামাই, এখন জামাই নইলে একটা কুত্তা জানোয়ার, ওরে পাইলে ওরে মুই হেন্ডে গুলি দি মারি লাইতাম। হ্যাঁ এরপর খালি মাইয়ে ঘর জ্বালাইতে। ওই হাসিবের মায় আছে, হাসিব এই ঘরের পোয়া যে মোরা যাডে বিয়ে দিছি, যাডে বিয়ে দিছি, ওই হাসিবের খালি জ্বালাইতে জ্বালাইতে। ওই হাসিবের মায় যা কইতে হাসিবের হেয়ে হাসিব হরতে, হাসিব যদি হাসিবের যদি কইতে কেন হইতে তা কেন, আরে বীর ওইরকম কেন হইছে, আমার স্বামীর হুমকি দিয়েছে কেন হইবে ঠ্যাং ভাঙ্গে দেবে। এইবার আইয়ে সালিশি ব্যবস্থা হরিয়া
রে তোরে বাইরে তোদের তোর বাইরে
আরে আরে তো আরে তো
বাইরে না কেন, বাইরে না কেন?
পুলিশে গ্রেফতার করিয়া লাইছে, অ্যারেস্ট করছে।
ওরে এরা তোর ছটা মু ধরিয়া মোর হাতে দে তোর ছটা মু। ওই বইরে রে ভাই,
তোকে ইউনিয়নের নাম কি? তোকে ইউনিয়নের নাম কি? সদর ইউনিয়ন, পাথরঘাটা সদর ইউনিয়ন।
না না
সদর ট্যাংরার
কোরাইল্যা কোরাইল্যা সদর ইউনিয়ন।
সদর ইউনিয়ন।
আমার কাছেও থাকতে, করলেও থাকতে, আর আমার মাঝে ফোলা রহিলেও থাকতে। বেশি রয়েছে আমার কাছে, আমার ওয়াইফের কাছে।
আমার নাতি, আমার নাতি,
কি হয়েছে বলেন তো? ওদের সঙ্গে দ্বন্দ্ব ছিল আগে?
ওর ভাই তিন বছরে তুই গেছে, ওই নাতি পালছি আমি। আমি তিন পনেরো বছর ধরে স্বামীর পিছন থেকে নাতি লই রয়েছি। স্কুলে গেছে, নাতি আমি ভাত ভাগ্যে খাইছি, নাতির জন্য আমি ঘুমাইছি। এই নাতি বড় হয়েছে, নাতিরে বিয়ে দিছি, টেন পর্যন্ত পড়াইছি, এই বিয়ে দিছি, লাখ লাখ টাকা খরচ করি আমি যতদূর পারছি মালা মাল মাল ব্যবহার সব দিছি। ওরা মার এত জ্বালান, ওর মার কথায় হাসিবের মার কথায় জ্বালাইতে জ্বালাইতে ছেড়ে রে তোরা রাখবি না, তোরা দিয়ে দিতি মগতা মগ মারিয়ে কি আসলে এই তুই এই এই কে জাল দিলি? ও পরে পয়সাটা ফাটতে যায়।
এখন আপনি ভিডিও করা।
নামান না কি কি সমস্যা কি? নামান না কে? আমাকে তো শেষ হইবে না। সিনথিয়ারে নামান না কে? নামাইছে না ভাই, বলছি ভাই, আরে নামান, আগে নামান, দেখবো এই কথা, আর কোনো কথা বলতে চাই না। আরে আগে নামান, আরে আগে নামান, নাহলে আরে মুই খুই দিব, বড় কষ্টের বোন। ওর নামান, ওরে নামান, ওরে নামান, আগে নামান, নামান।
আপনি কোনো কিছু শুনছেন নাকি?
হয়, শুননি আমি যে মারা গেছে গলায় ধরে দিয়ে, আমি শুনেছি।
কি শুনছেন আপনি? তাদের ভিতরে কি কোনো দ্বন্দ্ব ছিল কি?
না, আমার আমার জানা মতো আমি এটা চিনি, আমার লাগে কোনো হয় না, আমি শুনি না।